تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا. على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. سلوا वो नाए फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ الدجى بجماله حسنت جميع خصاله। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খুলনা অঞ্চলের যশোর জেলার অভয়নগর উপজেলার জপাতিগ্রাম সবুজবাগ পোড়াবাড়ি সর্বস্তরের জনগণের উদ্যোগে আয়োজিত ষোলতম চার দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত।
মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব কারি মুজাফফর হোসেন, কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন স্নেহধন্য অনুজ মাওলানা রবিউল ইসলাম, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? জি, আমাকে উল্টা প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথী রেখে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে নির্বাচিত করে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, পৃথিবীর শ্রেষ্ঠ স্থান যেখানে কোরআনে কারীমের আলোচনা হয়, এমন একটি বরকতপূর্ণ বরকতময় জায়গায় আসার বসার সময় দেওয়ার সুযোগ যে মহান মাবুদ করে দিলেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর আদায় করি। মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় মহাবিশ্বের চিরবিস্ময়, সমস্ত কিতাবের, আসমানি কিতাবের সত্যতা প্রমাণকারী, গোটা পৃথিবীর সকল জ্ঞানের উৎস, চ্যালেঞ্জপূর্ণ কিতাব আল কোরআন আল মজিদের গুরুত্বপূর্ণ একটি সূরা, আঠারো নম্বর পারার পঁচিশ নম্বর সূরার শেষ রুকু থেকে আমি একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, চার পাঁচটা আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে আমি কিছু কথা উপস্থাপন করতে চাচ্ছি। মহান রব্বুল আলামিন যেন আমাকে সবার আগে আমলের নিয়তে বলার এবং আপনাকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? আমল কম হয়, একেবারেই কম হয়। যদি ওয়াজের পরিমাণে যদি আমল হতো, এদেশের মানুষ তো বুজুর্গ হয়ে যাওয়ার কথা। কিন্তু ওয়াজ শোনে, চোখের পানি ফেলে কাঁদে, খুব আবেগী হয়ে যায়, খুব আনন্দ পায়, কিন্তু ফজরের সময় অজুর পানি খুব ঠান্ডা, অজুর পানি খুব ঠান্ডা, মানে ফলাফল জিরো। এবং আমার দেশে একটা মাহফিলের ট্র্যাডিশন হলো, আমি আজকে এতটাই খুশি হয়েছি, আমি মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে এত দ্রুত তুলে দিয়েছেন, মঞ্চ উঠিয়েছেন।